প্রশ্ন নাম্বার ওয়ান, কোন কারণে দু লক্ষ অষ্টআশি হাজার বৎসর জাহান্নামে থাকতে হবে? উত্তর, বিনা ওজরে এক ওয়াক্ত নামাজ কাজা করিলে। প্রশ্ন নাম্বার দুই, কোন সাহাবী হাত দিয়ে আগুনকে পাহাড়ে গর্তে ঢুকাইয়া দিয়েছেন? উত্তর, হজরত তামিম বেদারি রদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন নাম্বার তিন, কোন ব্যক্তি দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না? উত্তর, যার স্ত্রী বেপর্দায় চলে। প্রশ্ন নাম্বার চার, কোন ব্যক্তির সাথে খানা খেলে সত্তর বছরের ইবাদত নষ্ট হইয়া যায়? উত্তর, বেনামাজির সাথে। প্রশ্ন নাম্বার পাঁচ, কোন বাদশাহ চিঠি দিয়ে নদীর জোয়ার আনতেন? উত্তর, হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন নাম্বার ছয়, পরকালে কোন ব্যক্তির কানে গলিত সীসা ঢালিয়া দেওয়া হবে? উত্তর, যে ব্যক্তি আজান শুনেও নামাজ পড়িতে যায় নাই। প্রশ্ন নাম্বার সাত, কোন ব্যক্তি মুনকির নাকির ফেরেশতাকে কবরে ধরে রেখেছিলেন? উত্তর, হজরত আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ আলাই। প্রশ্ন নাম্বার আট, কোন নারী যুবতী হয়ে দুনিয়াতে এসেছেন এবং কোন নারী পিতামাতা ছাড়া দুনিয়াতে এসেছেন? উত্তর, মা হাওয়া আলাইহিস সালাম। প্রশ্ন নাম্বার নয়, কোন দিকে ইচ্ছাকৃত তাকালে সত্তর হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে? উত্তর, বেগানা স্ত্রী লোকের দিকে তাকালে। প্রশ্ন নাম্বার দশ, সবচেয়ে নিকৃষ্ট চোর কে? উত্তর, নামাজের মধ্যে যে চুরি করে।